প্রিয় বন্ধুগণ, আপনারা অবগত আছেন গত পাঁচ জানুয়ারি দিবাগত রাত দুটার দিকে কক্সবাজারের রামু উপজেলার উছেইনচেন রাখাইন বৌদ্ধ বিহারে আগুন লাগানো হয়েছে। সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে এক ব্যক্তি বাগান টপকে ওই বৌদ্ধ বিহারে আগুন লাগিয়েছে এবং ফায়ার সার্ভিসকে ফোন করে সে বিভ্রান্ত করেছে, বলেছে আগুন লেগেছে পার্শ্ববর্তী উপজেলা ঈদগায়, অর্থাৎ কক্সবাজারের ঈদগাহ আগুন লেগেছে, তাই ফায়ার সার্ভিস যেন অন্য কোথাও চলে যায়, আরামে যেন এই বৌদ্ধ বিহার পুড়ে ধ্বংস হয়। কে এই ব্যক্তি? পুলিশ গত কয়েকদিন আগে এই ব্যক্তিকে আটক করেছে, বলছে সে বিএনপির সক্রিয় একজন কর্মী, নাম তার আব্দুল ইয়াসির। দেখতে পাচ্ছেন দাঁড়িওয়ালা এই মুমিন বান্দা, সে বৌদ্ধ বিহারে আগুন লাগিয়েছিল বলে পুলিশ দাবি করছে। এবং বিএনপির একজন সক্রিয় কর্মী নির্বাচনের ঠিক একদিন আগে এই সহিংসতা করার উদ্দেশ্য কি? আমাদের কাছে স্পষ্ট, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী হোক বা বৌদ্ধ ধর্মাবলম্বী, যে কোনো ধর্মীয় সংখ্যালঘুরা হচ্ছে বলির পাঠা, তাদেরকে যেমন খুশি তেমন ব্যবহার করা যায়। আমরা এই ঘটনা থেকে স্পষ্ট হচ্ছি বিএনপির সরকারের সাথে ঝামেলা, তারা হয়তো নির্বাচন বানচাল করতে চেয়েছে, কিন্তু আগুন লাগিয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়। এটি যেমন মামুর বাড়ির আবদার, যখন যেভাবে খুশি সেভাবেই এই বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে বা ধর্মীয় হাতিয়ার হিসেবে ব্যবহার করা যেতে পারে। বিএনপির পক্ষ থেকে এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য আসেনি। আমরা কি ভুলে গেছি দু হাজার বারো সালের উনত্রিশে সেপ্টেম্বর রাত দুটোর দিকে কি হয়েছিল রামুতে? বৌদ্ধ মন্দির সহ বিহার সহ বৌদ্ধ ধর্মাবলম্বীদের বাড়িঘর শত শত ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে স্পষ্টভাবে তাদের ধর্মীয় উপাসনালয় এবং বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। কারা পুড়িয়েছে? ধর্মান্ধ মুসলমানরা। কেন পুড়িয়েছে? উত্তম বড়ুয়া নামের কোনো এক ব্যক্তি নাকি তাদের নবী মোহাম্মদকে নিয়ে কটু কথা বলেছেন, তাই বৌদ্ধ ধর্মাবলম্বীদের সকল উপাসনালয় এবং বাড়িঘর পুড়িয়ে দিতে হবে, এটি ছিল তাদের ইমানি দায়িত্ব। এই ঘটনায় আমরা অনেক মানুষ মর্মাহত হয়েছি বটে, রাষ্ট্র বসে বসে তামাশা দেখেছে। আজকে বারো বছর হয়ে গেছে, দু হাজার বারো সালের উনত্রিশে সেপ্টেম্বর থেকে শুরু করে আজকে দু হাজার চব্বিশ চলে এলো। সরকার এই ঘটনার কোনো সুষ্ঠু তদন্ত করেছে? কোনো বিচার হয়েছে? কোথায় উত্তম বড়ুয়া? ওই ঘটনার পর থেকে উত্তম বড়ুয়া নিখোঁজ, তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন আমরা কেউ জানি না। রাষ্ট্র জানার প্রয়োজন মনে করেনি। আজ পর্যন্ত বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে যতগুলো হামলা হয়েছে একটারও বিচার হয়নি। কেন বিচার হয়নি? আমরা দেখেছি নাসিরনগরে রসরাজ দাসকে বলা হয়েছে তিনি একজন মৎস্যজীবী, কিন্তু তিনি ফেসবুকে কাবার উপরে কোনো একটি ছবি বসিয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীদের দেব বা দেবীকে বসিয়েছেন কাবার উপরে, তাই নাসিরনগরে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি স্থানীয় আওয়ামী লীগের দুই গ্রুপের কোন্দলের জের মেটাতে বা ঝাল মেটাতে হিন্দু ধর্মাবলম্বীদের উপর এই আচরণ করা হয়েছে। সেই স্থানীয় আওয়ামী লীগদের এক পক্ষ আর এক পক্ষকে ভোট দেওয়াকে কেন্দ্র করে, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীরা তাদের এক পক্ষকে ভোট না দিয়ে অন্য পক্ষকে কেন ভোট দিয়েছে, তাই তাদের উপরে ঝাল মেটানোর জন্য এই ঘটনা ঘটিয়েছে এবং তৎকালীন এমপি হিন্দু ধর্মাবলম্বীদের মালাউনের বাচ্চা বলেও গালি দিয়েছিলেন। তো সেই ঘটনার আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। রসরাজ দাস এখনও সেই মামলার ঘানি টেনে বেড়াচ্ছেন। আমরা কি বুঝলাম? বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে যত ধরনের নির্যাতন হয় সেগুলোর কোনো বিচার হয় না। দু হাজার বারো সালের রামুর ঘটনা থেকে শুরু করে আজকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আবার রামুতে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপরে হামলা। মাঝখানে অসংখ্যবার হিন্দু ধর্মাবলম্বী, আহমেদিয়া সম্প্রদায়, হেজবুত তাওহীদ সহ বাংলাদেশের সকল ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে, একটারও বিচার হয়নি। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ক্ষমতায়, আবার তারা সিলেক্টেড হয়েছে বা নির্বাচিত হয়েছে। আমরা কি আশার আলো দেখব? আমরা কি ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে কোনো প্রকার আশ্বাস পাব? আমরা তো প্রতিনিয়ত দেখতে পাই ধর্মীয় সংখ্যালঘুরা দেশ ছাড়ছেন হতাশা নিয়ে। এই দায়ভার রাষ্ট্র নেবে কি? এই দায়ভার আওয়ামী লীগের উপরে বর্তায় কি? যদি বর্তায় তাহলে তারা কেন পদক্ষেপ নিচ্ছে না? কারা এই ঘটনার বিচার করবে? সব মানুষ, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীরা, বৌদ্ধ ধর্মাবলম্বীরা বা খ্রিস্টান ধর্মাবলম্বীরা বা আহমেদিয়া সম্প্রদায় বা হেজবুত তাওহীদ, তারা কি এই দেশ ছেড়ে চলে গেলে আওয়ামী লীগ খুশি হবে? রাষ্ট্র শান্তিতে থাকবে? বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা যারা ওত পেতে বসে থাকে কখন ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ চালানো যায়, তারা কি খুব খুশি হবে সকল অমুসলিমরা বাংলাদেশ ছেড়ে চলে গেলে? যদি তারা খুশি হয় তাহলে বলে দিক। এইভাবে প্রতিনিয়ত নির্যাতন নিপীড়নের কোনো মানে হয় না। এবং রাষ্ট্র নামক কোনো জিনিস যদি আমাদের থেকে থাকে, আইন বলে, আমাদের সংবিধান বলে কিছু থেকে থাকলে তাহলে কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কেন সুষ্ঠু বিচার করা হচ্ছে না? কেন বারবার ধর্মীয় সংখ্যালঘুদের প্রতারিত করা হচ্ছে, তাদের হতাশার মুখে ফেলে দিয়ে দেশ ছাড়া করতে বাধ্য করা হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর রাষ্ট্র নিশ্চয়ই দেবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওটি আপনার কাছে যথাযথ মনে হলে অবশ্যই শেয়ার করে প্রতিবাদে অংশ নিন। আবার দেখা হবে খুব শীঘ্রই।